কানতে কানতে ঘুমাই যখন স্বপ্নে তারে দেখি, মাথার ওপর কাকা করে, এখন কি যে করি, এখন কি যে করি।
এই ভালো বাবা, দেরি কথা না তো।
হ্যাঁ এই থাম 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 থাম, এ কল দিছে।
আবার কি হইলা? এই যে হারাম দাদা, এই এই সময় তুই বলছি না গাড়ি চালানোর সময় ফোন তুই লাউড স্পিকার করে রাখবি।
এই আপনার নম্বরে কেউ কল দিছে, দেখো ওই যে সেভ করা আছে নম্বরে দে, খেলা হবে,
কি কি লেখা আছে? লেখা কি দেখ, ছেড়ে দেখ। খেলা হবে, খেলা হবে। এটা তো শামীম ওসমান। হাই হাই, এনি কে যেন ফোন দিয়েছে। হ্যালো, এই হ্যালো, হ্যাঁ গো, হ্যাঁ গো ওসমান সাহেব, খবর কি? আহ, কি কি হয় তা? কনে আসাও তুমি এখন, কনে আসাও? কথা এত গলা ফুললে ঠান্ডা লাগছে নাকি? আহারে, কি ডেঞ্জারাস লোক তুমি, সব সময় কত বাহালিয়া চলতে। এই কিছুদিন আগে তো তোমারে দেখলাম তুমি ওই যে ছাত্র আন্দোলনে নিরহ ছাত্রদের বুকে গুলি ফুটাইলে। এখন কনে আসাও? সেই প্রায় এক মাস ধরে তোমার সাথে কোনো শিক্ষা হচ্ছে না। সেদিন নারায়ণগঞ্জ থেকে ঘুরে এলাম, তাও তোমার দেখে পাইলাম না। কারণটা কি? কনে আসাও? ভারতে? তে ভারতে কি জনে গেছাও? মামার দেশে? ও তোমার বোন জামাইয়ের দেশ তো, আমি ভুলে গেছি তো। আমি আমাকে মামা, তোমাকে বোন জামাই। কি জন্য গেছাও মামার দেশে? কি কি জন্য গেছাও? দেশে কট খেয়ে গেছাও? আহা, তুমি কট খাওয়ার পিলার তো না। তুমি যে মাইক আইসে ওই যে কি জানো কই যায় যে খেলা হবি নাকি, খেলা হবি খেলা হবি কইতে, তুমি তো কট খাওয়ার মানুষ না।
খেলা হবে। হ্যাঁ
তুমি এই ইন্ডিয়া যাওয়া লেবি কে? এখন আসো কথা সেটা কও। মাজারে, মাজারে কি করতে চাও? উপোস আছো? আহা হা হা, উপোস কি খাওয়ান দাওয়ান নাই এই জন্য উপোস নাকি কোনো আশা ব্যক্তি করে উপোস করিস? চোদন রে, তোমার আবার কিসের চোদন? তুমি এত বানিলে চলো। তুমি ওই যে ঘোষণা দিলে এই যে বিএনপি জামাত কে আছে সঙ্গে নিয়ে আসো, সবাই তুমি সাইজ করবে, তুমি আবার এই চোদনে কি জন্য গেছাও? কি কথা এগুলা?
হ্যাঁ
আচ্ছা বুঝলা, আমার কাছে কি জন্য ফোন দিত সেটা কও। হ্যাঁ, দেশে আসবে, দেশে আসবে। ওই যে ডিপ জলের ডায়লগ শোনো নাই? আহো ভাইজি যাও, তোমার জন্য এই যে এই যে লম্বা দেখে এটা কাইটা রাখছে, এইটা তোমার দিয়ে কট মেরে দেবে তোমারে, তুমি যদি দেশে আসো। দেশে আসবে আসবে, আমার লগে কথা কত দরকার নাই, তাই না? শেষে দেখা যাচ্ছে যে আমারই তুমি বিপদে ফালাই দিবে। আচ্ছা হলো, এই হ্যালো হনো, তুমি দেশে আসবা, তুমি দেশে আসা যা পারে তাই করো ভাই, আমার নাম্বার আর ফোন দিও না। হারাম হারাম তো তোরে নিষেধ করি নাই যে তুই আকাশে বাজে নাম্বারে ফোন ধরবি না। এ তো নিজেই এখন চিপার মধ্যে পড়ে আছে, আমাকে ফোন দিয়ে আমাকে বিপদে ফেলাইবে। এই আনের কিছু কই নাই। ওকে ওসমান ভাই ফোন কাটেন, আর নেক্সট টাইম ফোন দেন না ভাই, বোঝেন? আনের লগে কথা বলার মতো আমার সময় নাই।
এ ওস্তাদ, এ ফোন কাটবে মানে কি?
হ্যাঁ ফোন ফোন হারাম দাদা একটা বলে আরেকটা হনো।
ও।
আচ্ছা ঠিক আছে।